নমস্কার, আপনারা দেখছেন রূপম টিভি। এই মুহূর্তে অধীর রঞ্জন চৌধুরীকে নিয়ে পশ্চিমবাংলার রাজনীতি বড়ই গরম। অধীর রঞ্জন চৌধুরীকে কার্যত কংগ্রেস থেকে সরানো হয়েছে। নিজে কিন্তু কংগ্রেস থেকে সরেননি, তাকে সরানো হয়েছে। শুধুমাত্র mamata বন্দ্যোপাধ্যায়ের রাস্তা পরিষ্কার করার জন্য, শুধুমাত্র রাহুল গান্ধীর প্রধানমন্ত্রী হওয়ার স্বপ্নকে সাকার করার জন্যই অধীর রঞ্জন চৌধুরীকে সরতে হলো। কারণ mamata বন্দ্যোপাধ্যায়ের কাছে এই মুহূর্তে বেশ কতগুলি এমপি রয়েছে, তাই mamata বন্দ্যোপাধ্যায়কে হাতে রাখতেই হবে রাহুলের। কিন্তু অন্যদিকে অধীর রঞ্জন চৌধুরী বরাবরই মমতার বিপক্ষে রয়েছেন। mamata বন্দ্যোপাধ্যায় পশ্চিমবাংলায় যে হারে অন্যায় অত্যাচার করছেন তার বিরুদ্ধে বরাবরই মুখ খুলছেন adhir ranjan chowdhury. সেখান থেকে রাহুল গান্ধীরা কোনোভাবেই mamata বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে যাবেন না, সেখানেই অধীর রঞ্জন চৌধুরীকে তারা সরিয়ে দিল। এমতো অবস্থায় অধীর রঞ্জন চৌধুরী কি করবেন? চুপ থাকবেন নাকি কিছু করবেন? তৃণমূল কংগ্রেসের তরফ থেকে অধীর রঞ্জন চৌধুরীকে দলে ঢোকানোর জন্য অনেক চেষ্টা করা হয়েছে, কিন্তু অধীর রঞ্জন চৌধুরী পরিষ্কার জানিয়ে দিয়েছেন তিনি মমতার যে রাজনীতি, মমতার যে কর্মকাণ্ড তার বিপক্ষে। ঠিক সেখান থেকে bjp বারবার বলছে মমতার বিরুদ্ধে কাজ করতে গেলে অধীর রঞ্জন চৌধুরীকে bjp তে আসতেই হবে। সেখান থেকে অধীর রঞ্জন চৌধুরী একজন ভালো প্লেয়ার, সেই জন্য bjp তেই তাকে খেলা উচিত, bjp র হয়েই খেলা উচিত। তো এখানে পরিষ্কার তৃণমূল কংগ্রেস কিন্তু এটা বুঝতে পেরেছে অধীর রঞ্জন চৌধুরী তৃণমূলে আসছে না, এটা পরিষ্কার হয়তো bjp তেই যাচ্ছে। তবে সেটা সময়ের অপেক্ষা কবে যাবে। তবে তৃণমূল কংগ্রেস পরিষ্কার, কংগ্রেস হাইকমান্ড থেকে বড় কড়া বার্তা আসলেই অধীর রঞ্জন চৌধুরী bjp তেই যাবেন। শমীক ভট্টাচার্য কিন্তু ইতিমধ্যে অধীর রঞ্জন চৌধুরীকে bjp আসার আহ্বান জানিয়ে রেখেছেন।